নামাজর নিয়তর আগে, আগে নিয়ত গরি ফেলি দি সালাম হত্তে ফিরি, এইল্লা হদুন আর আছে না নাই? এতল্লাই সাহাবি অলে নবীর সামনে, নবী হদ্দে আঁর উম্মতর মধ্যে হদুন চোর আছে, কি আছে? এসে ন মাতে। তো টিঁয়া চুর, সোনা চুর, চাঁদি চুর, এবার বিভিন্ন চুরির হতা হর। নবীয়ে হদ্দে ন, এইল্লা হনো চোর নয়। তো সাহাবি অলে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, তো এইল্লা চোর ন অইলে আবার চোর আছে নাকি দেশত? হদ্দে আছে। হদ্দে কিয়া? হদ্দে হদুন উম্মত নামাজত যাইবো দে, ইতা নিয়ত বাঁধিবার আগে দিয়েরে, রুকুত যাইবার আগে থিয়াই যারগই। রুকুত্তুন থিয়াইবার আগে হডে যাইবো গই? সিজদাত যাইবো গই। তিন তসবিহ হঅনর দের নাই, দুই তসবিহ হঅতে ন হঅতে, তিন তসবিহ হঅতে হঅতে আতিতে বডি গুতা আগি। আছে না নাই? এইল্লা হদুন কি আছে? ইন অইলদে হন চোর? আল্লাহ হেফাজত নসিব গরুক। আমিন হন। তা আল্লাহর ডর যদি আঁর ভিতরে থাকে, আল্লাহ রাজি গরিবার খেয়াল যদি আঁই নামাজ আদায় গরি, আঁর তকবীরর ভিতরে কি থাইবো? ধীরস্থিরতা, কেরাতর ভিতর ধীরস্থিরতা থাইবো, রুকুর ভিতর ধীরস্থিরতা থাইবো। ইতার ভিতরে তাড়াতাড়ি জিনিস ন কিয়ে, নামাজ মানি আল্লাহর লয় কি রন? হতা হন। তো বন্ধু যদি বন্ধুর লয় হতা হয়, প্রেমিক প্রেমিকর লয় হতা হইবার সময় এই মন মানসিকতা ইয়ান এইরকম অন ফরিবো, ডঁর গরি হন। সুবহানাল্লাহ। ঠিক কি না? মজনু বলে বিলর মাঝখানে এইল্লা দুঁরি যারগই। তো মানুষ উগ্গা বলে বিলর মাঝখানে কি ফরের? নামাজ ফরের হন না, কি ফরের দে? এক্কান আওয়াজ দিয়ন না। মানুষ উগ্গা বিলর মাঝখানে কি ফরের? তো নামাজ ফরের দে মজনু, ইবার নাম যেন মজনু, হামও কি? মজনু হন না, ইন ইসিম বামুসাম্মা রে। নামর লয় হামর লয় মিল আছে না নাই? তে ইবা তো সামনেদি গেইয়ে গই দে খবর নাই। নামাজ ফরের দে ও তাড়াতাড়ি সালাম ফিরে, এনে দুঁরিয়েরে মজনুরে কি? হদ্দে কি? হদ্দে তুই আঁর নামাজর সামনে দুঁর দিলি দে? তো মজনু হদ্দে, অনে কি নামাজ ফইজ্জন না? হদ্দে কি নামাজ ফইজ্জি না? আঁর সামনে তুই এহন দুঁরি গিয়ে দে না? তো মজনু ইবার মিক্কা চাই বলে আশ্চর্য বোধ গরিল। হনে? হদ্দে না, আঁরে এন গরি চাই দে, হদ্দে আঁত্তু আশ্চর্য লাগদে। আসসালাতু মি'রাজুল। তো নামাজ মুমিনল্লাহ আশেকর লাগি মেরাজ, আল্লাহর হতা হন, আল্লাহর লয় দিদার গরন, হতা হন বুলি হই। তো অনে আল্লাহর প্রেমর উত আল্লাহর লয় হতা হইতে কুন্দে, খিয়াল ইয়ান ন থাইয়েরে আঁরে দেখিলেন কেনে? আঁই দুনিয়ার উগ্গা মাইয়াফোয়ার দিওয়ানা অইয়েরে, আঁর কলবত উগ্গা মাইয়াফোয়ার জাগা ফাইয়্যি দে, আঁর চক্ষুর সারা পৃথিবী ন দের, আঁর ধিয়ান, আঁর মন, আঁর তন, আঁর খিয়াল, আঁর দৃষ্টিভঙ্গি, বেক্কিন কার প্রতি?
লাইলার ফতি। তো আঁই বেচারা কিয়ারে ন দের, আর দুনিয়ার উগ্গা মাইয়াফোয়ার দিওয়ানা অইয়েরে যদি, ই বেচারা দুনিয়াত কিয়ারে ন দের, তো খোদার দিওয়ানা অইয়েরে নামাজ ফইত্তে লাইগ্গো দে, এর ভিতর আঁরে কেনে দেইলা? তইলে নামাজর ভিতরে কি আছে? যে নামাজত আল্লাহর কি আছে? ডর আছে। নামাজ ইয়ানত কি আছে? বেখবর তাই। মৌলা আলী শেরে খোদাত্তুন আঁর বাজিত্তুন ওয়াজ অনরা উইন্নুন। তীর মুবারক লইয়ে দে মৌলা আলী শেরে খোদাত্তে কি ন আছিল? খবর ন আছিল। ইন হয় দে নামাজ, ডঁর গরি হন। সুবহানাল্লাহ। তো যাক, আর আল্লাহ আঁরারে অন্ততপক্ষে পঞ্জেগানা নামাজ ফরিবাল্লা আল্লাহ আঁরারে তৌফিক দান গরক, আমিন হন।